Hello friends, good morning সবাইকে। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমিও তো দারুণ ভালো আছি, বুঝতেই পারছো। আমি এখন আছি দীঘাতে। আর আগের ব্লগে আমি তোমাদেরকে বলেছিলাম যে আমি তো দীঘায় যাচ্ছি, আর ওই ব্লগটা অনেকটা বড় হয়ে গেছিলো, তার জন্য আমি এটা সেকেন্ড পার্ট করে দিয়েছি। তো আমি সকালতে মানে ঘুম থেকে উঠে আমি আমার ব্লগটাকে এখন থেকে স্টার্ট করলাম। তো তোমাদেরকে এটাই বলবো যে আমার পুরো ব্লগটা দেখো স্কিপ না করে। আর আমি ঘুম থেকে উঠে একদম রেডি হয়ে নিয়েছি। আর এ দেখো দাদা, দিদিভাই, গুল্লু, রজত সবাই রেডি হয়ে নিয়েছে। আর রেডি হয়ে আমরা এখন ব্রেকফাস্ট করব। তারপরে আমরা কোথায় যাচ্ছি সেটা দেখতে হলে তো তোমাদেরকে পুরো ব্লগটা দেখতে হবে। তো আমরা বেরিয়ে পড়ছি, আর বাইরে কি রোদ্দুরের তাপ কি বলবো, দেখো আমার মুখটা দেখে বোঝা যাচ্ছে। মানে আমি হাওড়াতে যখন গেছিলাম তখনই আমার স্কিন প্রায় পুড়েই গেছে যাকে বলে। মানে তোমাদেরকে আগের ব্লগে বলেছিলাম প্রচণ্ড রোদ্দুরের তাপ ছিল, মনে হচ্ছিলো কি যে মানে কি বলবো, মনে হচ্ছিলো ঘুরতে না বাড়ি যাই, নিজের বাড়ি থেকে আমি যে শান্তিটা পাবো, মানে আমার আনন্দ লাগছিল না, এতটাই গরম ছিল। তো যাই হোক, আর এখন কিন্তু খুব এমন একটা সকাল না, এখন অনেক বাজে, মানে এখন এগারোটা বাজে ধরো। তো আমরা যেহেতু উদয়পুর বিচে যাব, তো সেই কারণে ভালো হয় এখান থেকে একটুখানি খেয়ে টেয়ে নিই। তো দাদা ওরা চা খাচ্ছিলো, আর এই যে আমি লুচি আর ঘুগনি নিয়ে নিয়েছি। আর লুচি আর ঘুগনিটা খেতে এত ভালো লাগছিলো কি বলবো, দারুণ টেস্ট লাগছিলো। তো আমি রজতকে বললাম যে আমার একটু ভিডিও করে দাও। আর এই দেখো দাদা দিদি গুল্লুও চা খাচ্ছে। যাই হোক ওরা সবাই চা খায় যেহেতু, আর আমি কিন্তু চা খাই না, আমি বাড়িতেও চা খাই না, কেন জানি না চা খেলেই আমার অম্বল হয়ে যায়, বুঝতে পারি না, বাট লিকার চাটা খেতে পারি। তো যাই হোক দেখো সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, আর এখন আমরা টোটো ধরে যাব, যেহেতু মানে নিউ দীঘা থেকে উদয়পুর ব্রিজটা অনেকটাই দূরে, সেই কারণে। এই দেখো আমরা উদয়পুর ব্রিজের সামনে চলে এসেছি। আর দেখো এখানে কত ভিড়। আর আমি এসে আমার মানে আমার জন্য আমি সানগ্লাস দেখছিলাম, আমি মানে আমার যে সানগ্লাসটা সেটা আমি রুমেই রেখে চলে এসেছি। তো সেই কারণে রজত বললো এখান থেকে একটা নিয়ে নাও। আর বাইরে এত রোদ্দুরের তাপ, তো আমি দেখছিলাম যে আমাকে কোনটা মানে, তো আমি এইটাই নিয়েছিলাম, কারণ এটাই মনে হচ্ছিলো ভালো লাগছে। আর আমার মুখটা দেখে তো তোমরা বুঝতে পারছো কেমন যেন একটা ছোপ ছোপ হয়ে গেছে, এতটাই পুড়ে গেছে। তো টুপিটা আমি দেখেছিলাম, বাট এটা আমি নিইনি। দিদিভাই দেখো, দাঁড়াও দিদিভাইকে দেখাচ্ছি। তো দিদিভাই একটা পরেছে, তো সেটাই নিয়েছিলাম। আরে আমার আর লাগবে না, আমার আমার টাওয়ালটা আমার এত রোদ লাগছে, আমার ভালো লাগছে না, টুপিতে আমার কিছুই হবে না। তো যাই হোক দেখ, তো আস্তে আস্তেই দেখো আমি প্রায় সমুদ্রের কাছে চলে এসেছি। আর মানে এই যে কাছে চলে এসেছে আমার তো ভীষণ আনন্দ লাগছে, কেননা অনেক দিন পরে আসলাম দীঘাতে, আর এই জায়গাটাও অনেক দিন পরে <laughs> আসলাম, কেননা এর আগেও যখন এসেছিলাম তখন এই জায়গাটায় এসেছিলাম। জানি না এই জায়গাটা আমার ভীষণ ভালো লাগে, কেননা নিউ দীঘার সমুদ্রের ঢেউ প্রচণ্ড বেশি, কি বলবো তোমাদেরকে, কারণ এর পরের যে ব্লগটা আমি তোমাদেরকে দেবো সেটা নিউ দীঘার ছিল। তো দেখবে আমার হাত পা কীভাবে কেটে ছুলে গেছিলো। তো যাই হোক, এই জায়গাটা আমার ভীষণই মজা লাগে, কেননা এখানটায় বেশ একটুখানি কাঁকড়া মাছ ভাজা এইসব খাওয়া যায়, আরও অনেক কিছু খাওয়া যায়, কেননা অনেকেই অনেক কিছু খাচ্ছে। তো যাই হোক, আর এই জায়গাটার সমুদ্রের যে ঢেউটা না সেটা অনেকটাই মানে কি বলবো, মানে নিউ দীঘায় যেমন খুব জোরে আসে, মানে ভীষণভাবে একটা ধাক্কা, এখানে একটু অনেকটাই কম আর কি। তো উপর থেকে ভিউটা দেখো দারুণ সুন্দর লাগছে। আর দিদিভাই ওরা নিচে নেমে চলে গেছে, আমি উপর থেকে এই ভিডিওই করতে, মানে ভিডিওর তালে তালে আমি তো ভাবছিলাম আমি হারিয়ে না যাই আর কি। তো হারিয়ে আর কোথায় যাবো, ফোন যেহেতু আমার কাছে আছে। তো এই দেখো, তোমরা শুধু দেখো মানে এখানে ভিড়টা কতটা হয়, আর এখানে একটা বেশ রিল্যাক্স করার মতন ব্যাপার আছে, সে যার মতন মজা নিচ্ছে। আর এইদিকে আমার বর মানে ফোন করছে, কারণ এর আগে একবার আমরা এসেছিলাম, তখন মানে আমরা আর এক জায়গায়, মানে এখানে এই চেয়ারগুলো বুকিং করতে হয় আর কি। তো সেই দাদাটার আর কি নাম্বারটাই মানে আমরা এর আগে যাদের সঙ্গে এসেছিলাম মানে বোনদের, তো ওদের কাছে আছে নাকি সেজন্য জিজ্ঞাসা করছিলাম ফোন করে, কারণ ওই দাদাটা ভীষণ ভালো সার্ভিস দিয়েছিলো আমাদেরকে, আমার ভীষণ ভালো লেগেছিলো। তাই এবারও এসে ওনারই খোঁজ করছিলাম, কিন্তু মানে ওনার খোঁজ করতে করতে অনেকক্ষণ পর ঠিক ওনাকে পেয়ে গেছি আর কি ফাইনালি। আর এখানে যে তোমাদেরকে বললাম প্রথমেই, তো এখানে আসার মানে যে জিনিসটা আমার ভালো লাগে আর কি, সেটা হলো এই মাছ, কাঁকড়া ভাজা, চিংড়ি, এগুলো মানে এত সুন্দর রান্না করে। রান্নার ভিডিওটা জাস্ট আমি করিনি, মানে আমার ভীষণ অস্থির লাগছিলো রোদের তাপের কারণে, নাহলে ভীষণ টেস্টি খাবার বানায়, আমার তো এটাই ভালো লাগে। আর এই দেখো গুল্লু আর আমি আর মানে আমরা দুজন আর বসে থাকতে পারছিলাম না, আমাদের মনে হচ্ছিলো আমরা কখন গিয়ে একটুখানি ঝাঁপাবো। তো এই যে আমরা দুজনে এই নেমেও পড়েছি, আর দিদিভাইও নেমে পড়েছে। একটুখানি এগিয়ে যাচ্ছিলাম বেশি জলের দিকে, আর এই দিকটা দেখো জলটা আস্তে আস্তে মানে মানে এগিয়ে আসছে আর কি, এখন জোয়ারটা এসেছে। তাই গুল্লুকে ডাকছি আয় একটুখানি জলের দিকে, ও কিছুতেই যাচ্ছে না, ও এত জলে ভয় পায় কি আর বলবো। তো এই দেখো আমি আমার প্যান্টটাকে তুলছি টেনে টেনে যাতে আমার প্যান্টটা ভিজে না যায়, যেহেতু আমরা তখনই গেছিলাম আর কি, মানে তখনই এই জায়গাটায় গেছিলাম। তো আমরা ভাবছিলাম কি যে একটু পরে আর কি বসবো, একটু মাছ ভাজা এইসব এগুলো খাবো, তারপরে নামবো আর কি। তো এখন আমাদের খাবার আসেনি আর কি, রান্না হচ্ছে ওইদিকে। তো আমি ভাবলাম কি যে বসে না থেকে কয়েকটা মানে জলের ধারে গিয়ে কয়েকটা ছবি তুলবো আর কি। তো সেই কারণে দিদিভাই, গুল্লু আর আমি এই যে তিনজনা মিলে জলের ধারে গেছি, আর দাদাকেও নিয়ে গেছিলাম, কারণ দাদা ছবি তুলে দিচ্ছিলো আমাদেরকে।
আর গুল্লু কি বলছে বলো তো তোমাদেরকে, কারণ আমি জানি না ফোনের সাউন্ডটা কী করে মানে এরকম ভাই মানে সাইলেন্ট হয়ে গেল, আমি এটাই বুঝতে পারছি না। নাহলে গুল্লুর কথাগুলো তোরা বুঝতে পারতাম। এখানে কারুর কথাই আসেনি, কি জানি না ফোনটা কী মুডে ছিল বলতে পারবো না। গুল্লু এটাই বলছিল যে গাইস খুব মজা লাগছে, ভীষণ মজা লাগছে, বাট রোদের একটু তাপটা বেশি, কিন্তু জলে নামলে আর এরকমটা লাগবে না, এটাই বলছিল ও। আর দেখো কিছুক্ষণ পরে একটা ছোট্ট বাছুর চলে এসেছে এখানটায়। আর আমরা পাঁপড় খাচ্ছিলাম, তো গুল্লু কী করছিলো, ওকে পাঁপড় খাইয়ে দিচ্ছিলো। আর ভিডিওটা আমি শর্টে করেছি তাই দেখাতে পারলাম না। আর এই দেখো আমাদের চিংড়ি মাছ আর এই যে কাঁকড়া দুটোই চলে এসেছে। আর আমিও রেডি হয়ে মানে রেডি হয়ে গেছি আর কি খাওয়ার জন্য, অনেকক্ষণ ধরে এক্সাইটেড ছিলাম। আর এই দেখো বসেও পড়েছি। কাঁকড়া ভাঙতেই পারছি না, আমি কিভাবে খাবো? দারুণ টেস্ট খেতে। তো কাঁকড়া খাওয়ার পর প্রচণ্ড ঝাল লাগছিলো, তো আমি ভাবছিলাম কিছু অন্য কী খাবার আছে। তো আমি এদিকটা এসেছি এনাকে দেখতে পেয়ে, তো আমি এখানে মানে আলু কাবলি আর কি বলছিলাম আছে কি না, তো সেটা ছিল না, তো শসা মাখা নিয়ে চলে এসেছি। আর এদিকে আমি কী করছি এটা জুম করে করে ওই মেয়েটাকে হয়তো দেখাচ্ছিলাম। অ্যাকচুয়ালি মেয়েটা দেখতে খুব সুন্দর ছিল, তাই সেই কারণেই দেখাচ্ছিলাম হয়তো তোমাদেরকে। আর তোমাদেরকে তখন বললাম না যে ওই গরুর মানে বাছুরটা এসেছিলো, তো এই দেখো ওর মাটাও এসেছিলো। আর ওর মাটা কী করেছে পুরো মানে প্যাকেট সমেত খেয়ে নিচ্ছিলো। তো এই যে রজত আবার ওকে খাইয়ে দিচ্ছে। আইসক্রিম কাকুকে দেখে একটা আইসক্রিম নিয়ে নিলাম। তো খাওয়া দাওয়া আমাদের কমপ্লিট হয়ে গেছে। আর এখন আমরা মানে যেহেতু অনেকটা বেলা চলে যাচ্ছে আর কি, মানে সূর্য ডুবে যাবে, এরপরে সন্ধ্যা হয়ে যাবে, তো ভাবলাম না এবার জলে নামি আর কি। তো জলে নামার সময় মানে সবার মনে হলো যে সবাই স্পিড বোটে চাপছে, তো চলো স্পিড বোটে চাপি কেমন লাগে দেখি। তো আমিও এর আগে এসেছিলাম, বাট স্পিড বোটে আমি চাপিনি। তারা হ্যাঁ চলো চাপিকা দেখি কেমন লাগে। ভয় তো লাগছিলো বাট প্রচুর আনন্দও লাগছিলো। তো একদম মানে কি বলবো ভীষণ এক্সাইটেড আমি। আর এই যে সবার লাইফ জ্যাকেট পরা হয়ে গেছে, আর সবার লাস্ট টাইম আমি সবার ভিডিও করে দিচ্ছিলাম অবশ্য। তো যাই হোক দিদিভাই তো প্রচণ্ড ভয় পাচ্ছে, দেখো দেখেই বুঝতে পারছো দিদি হচ্ছে আমি কী করে যাবো। আর গুল্লু গুল্লু কিন্তু এমনি টাইমে জলে নামছিল না, তখন সবার আগে দেখলাম কি যে ও পরে নিল লাইফ জ্যাকেট, ঠিক আছে ভালো কথা। তারপরে এই দেখো আমরা বলছি চলো এবার সবাই চলো। তো যাই হোক ভীষণ মজা লাগছিল। আরে দেখো দুজনা সবার আগে ছুটছি, কিন্তু দুজনাই বেশি চিল্লাচ্ছিলাম, তো খুব মজা কিন্তু লাগছিল। আর এই দেখো আমাদেরকে রজত ভিডিও করে দিচ্ছিলো তখন, আর আমরা তো নাচতে নাচতে ছুটছি। তো যাই হোক তোমরা দেখো আমরা কি করি জলে গিয়ে।
আমরা বসেছি।
এ এ
হ্যাঁ, ও বডি ওয়েট ভিতরে গুলো, বডি ওয়েট ভেতরে লাগি।
এখনো চালু হয়নি কিন্তু, ঠিক আছে?
এই পড়ে যাবারে তুমি না সত্যি।
এই ধরে বসো, ধরে বসো, ধরে বসো।
গুল্লু ধরে বস বাবা, চেপে ধরবি।
হ্যাঁ, ধরে বসবি, ধরে বসবি, ভয় পাবে, রিল্যাক্স হয়ে যাবে, ঠিক আছে?
দেখেছো ফোন?
ফোনটা ফোনটা নষ্ট হয়ে যাবে।
এই ফোন
এটা নষ্ট হলো, এটা এটা নষ্ট হলে অসুবিধা নেই, এটা নষ্ট হলে অসুবিধা নেই।
এর জন্য এটা নিয়ে আসা।
আরে এদিকটা করো, ভিডিও এদিকটা করো।
এবার আর ঢেউ আসবে না সেভাবে।
ও মাই গড,
Oh my God, guys, guys, আমরা এখন মাঝ সমুদ্রে।
এই আমাদেরকে তোলো। ওয়াও,
এই ভিডিওগুলো ইউটিউবে ভাইরাল হবে তোমার।
ঢেউ তো আমাদের সাথে আসছে মনে হচ্ছে। ও এখানে আর ঢেউ নেই না?
না না
বসে পড়ো, বসে পড়ো।
কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না।
না না, জলের এ তো বসে পড়ো। ও এবার জলটা আমরা এদিকে পাবো না।
আমার তোলো, দাঁড়াই, তুলে দাও তো একটু ভিডিও। তুলতে পারবে?
না না না, ওনাকে তুলতে দিতে হবে না।
না না, থাক থাক থাক।
আরে তুলতে দিতে হবে,
বাবা, আমার জীবনের প্রথম সবকিছু হচ্ছে, আমি সবকিছু জীবনের প্রথম পাচ্ছি।
ঠিক আছে? হেভি আনন্দ।
তো দেখো সূর্যটাও ডুবে যাচ্ছে, আর এ দেখো এখন পুরো জায়গাটা ফাঁকা হয়ে গেছে, এখন সেমন বেশি কেউ নেই। আর আমরা এখন উঠলাম জল থেকে, দেখবে আমাদের অবস্থাটা কি হয়েছে। তো এই দেখো আমাদের অবস্থা, প্রায় পাক্কা দুই তিন ঘন্টা ঝাঁপিয়েছি, তাও উঠতাম না, পাটা কেটে গেছে আমার, তার জন্য ভাবলাম কিছু উঠে পড়ি এবার। আর এই গুল্লুকেও দেখো ওর অবস্থা কি হয়েছে। দারুণ মজা করেছি, খুব খুব মজা করেছি জলে। তো আমরা সবাই প্রচুর ক্লান্ত, এখন আমরা রুমের দিকে যাচ্ছি। আর এখানে মানে এখন তো দেখতেই পাচ্ছ সন্ধে হয়ে যাচ্ছে, কেউ নেই। আর আমরা পরের দিনকে নিউ দীঘায় গেছিলাম, তো নিউ দীঘার ব্লগটাও তোমাদেরকে দিয়ে দেবো পার্ট থ্রিতে। তো আজকের ব্লগটা এখানে এন্ড করতে চাই। তো টাটা সবাইকে, আর তোমাদের সবার সঙ্গে আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তো সেই ব্লগেও তোমরা দেখতে পারবে যে নিউ দীঘাতে আমরা কতটা মজা করেছি। তো টাটা সবাইকে।